এই ভিডিওটি দেখে আপনি কিছু বুঝতে পারলেন? ভিডিওটি হচ্ছে দিল্লিতে, দিল্লি হচ্ছে এই মসজিদে সাধারণ মানুষ নামাজ আদায় করছিল, যেটি হচ্ছে জুম্মার নামাজ। আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ হয়, যেটি মুসলিমদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ, সেটি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে জমায়েত সাধারণত খুব একটা হয় না, সপ্তাহে একদিনই আসে যেটি জমায়েত, সেটা হচ্ছে জুম্মার দিন, তারপর মিনিট পনেরোর জন্য। এর মধ্যেই প্রশাসনের যে police সাধারণত মুখে বলতে পারো রাস্তা জাম করা যাবে না, তাই ও তার থেকে বড় জিনিস হচ্ছে তিনি হচ্ছে লাথি মেরেছে, যেন একটা ফুটবলকে কেউ লাথি মারছে। একটা মানুষ মানুষ বলে করুন, কোন ধর্মের কাছে সেটা দেখার দরকার নেই, মানুষ সে যেই ধর্মেই হোক, যেই ধর্মেই ইবাদত করুক, সে তো একটি মানুষ, মানুষকে মানুষ বলে মানছে না। এই জিনিসটাতে আগে তো এরকমটা ছিল না। কারণ হচ্ছে রাজনীতি কিছু হতে পারে, কিছু মানুষের বিবেককে হতে পারে। একটি পুলিশকে এই কাজটি করা একদম শোভা দেয় না। সাধারণত যেসব মুসলিম ভাইরা আছে তারা ভাবছে ওই তো হচ্ছে তো দিল্লিতে, আমাদের তো এখানে হচ্ছে না, তাই আমরা কিছু বলি না। অথচ দেখবেন সোশ্যাল মিডিয়াতে গিয়ে দেখবেন, ও এটা মুসলিমদের কত কত অত্যাচার হচ্ছে, এই জিনিসটা অনেকে বলে, কিন্তু মনে মনে বলে। এই যে একটি ফোন আছে, ফোনে যে সোশ্যাল মিডিয়া আছে, এখানে সমস্ত মানুষ আওয়াজ তো তুলতে পারবে, সেই জিনিসটাও মানুষ পারে না। কারণ পারে না, এই কারণেই পারে না। আজকে যদি সোশ্যাল মিডিয়াতে কিছু বলে ফেলি, প্রশাসন এসে আমাকে চাপ দেবে, এই জিনিস একটি মানুষের মধ্যে ধারণা হয়ে আছে। আজ ওর জন্যই এই একটি হচ্ছে একটি জাতিকে টার্গেট করছে। আমরা হতে পারি মুসলিম, এখানে সংখ্যালঘু আছে, আমাদের এটা গণতন্ত্র রাষ্ট্র, এখানে সমস্ত মানুষ যে যার ধর্মকে পালন করতে পারে, তার জন্য কোনো মানুষকে কোনো কিছুতেই আটকানোর হিসাবে নেই, এটা আমাদের সংবিধান বলছে। সেক্ষেত্রেও দেখা যাচ্ছে প্রশাসন আমাদের এই জিনিসগুলো করাচ্ছে। এইগুলো করার পিছনে একটি হচ্ছে, আমি প্রশাসনকে দোষ দিচ্ছি না, প্রশাসনের মধ্যে আমাদের মতনই কিছু লোক আছে যেনারা টাকার বিনিময়, আজকে বড় বড় ইসলামিক স্কলাররাও সামনে আগিয়ে আসে না, কারণ এই প্রতিবাদের জন্য। আজকে দেখবেন আমরা যে অনেকেই এই অনেকে পশু কথা বললে হয়তো কাউকে সঙ্গে পশুর তুলনা করলে সে নিজেকে নিজে ছোট মনে করে, অথচ কাউকে যদি বাঘের বাচ্চা সিংহের বাচ্চা বলি, তারা কিন্তু বুক ফুলিয়ে বলে আমাকে বাঘের বাচ্চা বলেছে, কিন্তু সেও একটা জানোয়ার। আর হচ্ছে একটি কুকুর, সেও জানোয়ার, কিন্তু কুকুরকে যে একজনকে কুকুর বলা হয়েছে বলে তাকে জেলে ঢোকানো হয়ে যাচ্ছে। কাউকে যদি বাঘের বাচ্চা বলা হয়, ও আমাকে বাঘের বাচ্চা বলেছে। এটাই হচ্ছে মানুষের বিবেক।